খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টু সাথে আপনাদের স্বাগত। দর্শক, গতকাল শনিবার আমেরিকার মধ্যস্থতায় ভারত পাকিস্তান সংঘর্ষ বিরতিতে রাজি হয়, কিন্তু কয়েক ঘন্টার মধ্যেই সেই সংঘর্ষ বিরতি লঙ্ঘন করল পাকিস্তান। ভারতের উপর ফের হামলা চালিয়ে বা হামলা করার চেষ্টা করেছিল পাকিস্তান। এ ব্যাপারে জম্মু কাশ্মীরে চন্দ্রভাগা নদীর ওপরে সালাল বাঁধে জল ছাড়ল ভারত। সিন্ধু জল চুক্তি স্থগিত করার পর থেকে এই বাঁধ বন্ধ ছিল। বিগত দুদিন ধরে বাঁধ থেকে জল ছাড়ছে ভারত। ভারত পাকিস্তান সংঘর্ষ বিরতি ঘোষণা এবং ঘণ্টাখানেক বাদে তা লঙ্ঘন। রাতভর পাকিস্তান কিভাবে সংঘর্ষ বিরতি লঙ্ঘন করল তা নিয়েই সকাল এগারোটায় সেনাবাহিনী ব্রিফ করবে সাংবাদিক বৈঠকে। ভারত পাকিস্তান সংঘর্ষে আবহে প্রশাসনের তরফে সিভিল কন্ট্রোল রুম ও পুলিশ কন্ট্রোল রুমের নম্বর দেওয়া হয়েছে। বিপদে এই নম্বরগুলিতে যোগাযোগ করতে বলা হয়েছে। সিভিল কন্ট্রোল রুম শূন্য এক আট তিন দুই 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 ছয় দুই ছয় দুই, আবার বলি শূন্য এক আট তিন দুই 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 ছয় দুই ছয় দুই। আরও আছে seven nine seven three eight six seven four four six, সাত নয় সাত তিন আট ছয় সাত চার চার ছয়। পুলিশ কন্ট্রোল নম্বর সিটি নয় সাত এক নয় সাত আট এক এক তিন শূন্য ছয় ছয় ছয়, nine seven eight one one three zero triple six. রুরালের জন্যে নয় সাত আট শূন্য শূন্য তিন তিন আট সাত, nine seven eight zero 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 three three eight seven. রাতভর ড্রোন দিয়ে হামলা চালানোর চেষ্টা করেছে পাকিস্তান। প্রতিটা আক্রমণ প্রতিহত করেছে ভারতের প্রতিরক্ষা বাহিনী। সারা রাত ঘুটঘুটে অন্ধকারে ডুবেছিল অমৃতসর। সকাল সাড়ে পাঁচটা নাগাদ বিদ্যুৎ সরবরাহ চালু করা হয়, কিন্তু রেড অ্যালার্ট জারি রয়েছে। দেশের দৈন্য অবস্থা বিশ্বের দরবারে হাত পেতেছে পাকিস্তান। আন্তর্জাতিক অর্থ তহবিল বা ইন্টারন্যাশনাল মনিটারি ফান্ডের কাছ থেকে এক বিলিয়ন ডলার অর্থাৎ একশো কোটি ডলার আর্থিক সাহায্য পাচ্ছে পাকিস্তান। এই খবর শুনেই এআইএমআইএম সাংসদ আসাদউদ্দিন ওয়েসি পাকিস্তানকে কটাক্ষ করে বলেন, স্বীকৃত ভিখারি। চীনকে স্পষ্ট বার্তা ভারতের। ভারত পাকিস্তান উত্তেজনা আবহে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল সাফ জানান, ভারত যুদ্ধ করতে চায় না, কিন্তু যুদ্ধ কারোর স্বার্থেই ভালো নয়। তবে বাইশে এপ্রিলের পেহেলগাঁও জঙ্গি হানায় অনেক ভারতীয়দের প্রাণহানি হয়েছে, ভারতকে সন্ত্রাস প্রতিরোধে পদক্ষেপ করতেই হতো। চীন পাকিস্তানকে জানিয়েছে তারা পাকিস্তানের স্বাধীনতা, সীমান্ত ও সার্বভৌমত্ব রক্ষা করতে ইসলামাবাদের পাশে রয়েছে সবসময়। এদিকে আবার জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালকে ফোন করে চীনা বিদেশমন্ত্রী পেহেলগাঁও জঙ্গি হানার নিন্দা করেন এবং যে কোনো ধরনের সন্ত্রাসবাদের বিরুদ্ধে তারা বলেই ভরসা জোগানোর চেষ্টা করেন।
সংঘর্ষ বিরতি লঙ্ঘন করেছে পাকিস্তান, ভারতের এই অভিযোগ অস্বীকার করেছে পাকিস্তানের বিদেশ মন্ত্রক। সেখানে বিবৃতি দিয়েছেন, পাকিস্তান সংঘর্ষ বিরতি কার্যকর করতে সম্পূর্ণ প্রতিশ্রুতিবদ্ধ। কিছু জায়গায় ভারত সংঘর্ষ বিরতি লঙ্ঘন করেছে, আমাদের বাহিনী দায়িত্বশীল এবং সংযতভাবে পরিস্থিতি সামাল দিয়েছে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।